বন্ধুরা নমস্কার, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা মন্ত্র বলবো, জীবনের মন্ত্র। এই জীবনের মন্ত্র দিয়ে আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। এই মন্ত্রটি জানার জন্য আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যেটা আপনার জীবনের জন্য এই মন্ত্রটি একদম যথাযথ, আপনার জীবনকে উন্নতি ঘটাবেই ঘটাবে, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, তাহলে আপনারা ভিডিওটি দেখুন।
এখন আমরা জানব কি সেই মন্ত্র। স্বয়ং রামকৃষ্ণদেবজি বলেছিলেন, যত মত তত পথ। মানে এমন কোনো কথা নেই যে অন্যের বলে দেওয়া সাবজেক্টের ওপর আমাদের মন দিতে হবে। আমাদের নিজস্ব একটা মত আছে এবং আমাদের নিজস্ব একটা পথ আছে, সেটাই আমি আপনাদের জানিয়ে দেব আপনারা কোন পথে চলবেন, কোন মতে চলবেন এবং আপনার নিজের জীবন অনুযায়ী আপনার নিজের জীবনের উন্নতির জন্য আপনার কি মন্ত্র হওয়া উচিত, সেটি আজকে আমি আপনাদের ইন্ডিকেট করে দেব। আপনারা খুঁজে নিয়ে নিজেরা নিজেদের মন্ত্র জপ করে জীবনে উন্নতি লাভ করবেন। তার আগে জেনে নিন দু একটা কথা, এগুলি না জানলেই কিন্তু নয়। আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী 33 প্রকারের দেবদেবী আছেন।
এই দেবদেবীর নানান রকম নাম আছে এবং নানান রকম মন্ত্রও আছে।
এক একজনের এক এক রকম মন্ত্র, আবার পার্টিকুলার এক একজন দেবদেবীর অনেকগুলো করে মন্ত্র আছে। এছাড়াও আমরা পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন কালে বিভিন্ন গুরুদেবজিদের। এই গুরুদেবজিদের নিজস্ব অনেক মন্ত্র আছে, তারাও কিন্তু আমাদের মন্ত্র প্রদান করে থাকেন। তারা কখনো দেবদেবীর থেকেও মন্ত্র নিয়ে থাকেন, আবার নিজেরাও মন্ত্র সৃষ্টি করে সেই মন্ত্র আমাদের দেন। এইবার আমি আপনাদের আরেকটি গোপন তথ্য বলতে চাইছি, যা হলো সৃষ্টির প্রারম্ভে চার বেদের জ্ঞান সমাধি অবস্থায় স্বয়ং ঈশ্বর এই চার ঋষিকে প্রদান করেছিলেন। এখন এই চার ঋষির জ্ঞানের পরিধি অনেক। যে হিসেবটা আমি আপনাদের জানাচ্ছি, ঋগ্বেদ অগ্নি ঋষি, এনার হচ্ছে জ্ঞানমন্ত্র, জ্ঞানমন্ত্র হচ্ছে 10,589টি। এবার বলবো যজুর্বেদ বায়ু ঋষি, এনার হচ্ছে কর্মমন্ত্র, কর্মমন্ত্র হচ্ছে 1975টি। এবার বলবো সামবেদ আদিত্য ঋষি, এনার হচ্ছে উপাসনা মন্ত্র, উপাসনা মন্ত্রর পরিমাণ হচ্ছে 1875টি।
এবার বলবো অথর্ববেদ অগ্নিরা ঋষি, এনার হচ্ছে বিজ্ঞান মন্ত্র। মন্ত্রের পরিমাণ হচ্ছে 5977টি। এছাড়াও বন্ধুরা আমাদের আছে সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার, এগুলোও কিন্তু এক একটা মন্ত্র। বিভিন্ন কাজের জন্য আমরা বিভিন্ন রকম সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার এগুলি আমরা ব্যবহার করে থাকি। এখন বন্ধুরা বলুন, এই বিশাল মন্ত্রের সমুদ্রে আপনি কোন মন্ত্রটাকে আঁকড়ে ধরবেন? আজকে আপনি একটা মন্ত্র দেখছেন যে এটা করলে সব হবে, কালকে আর একটা মন্ত্র দেখছেন ওটা করলে সব হবে। কাজেই আপনারা প্রত্যেকেই বিভ্রান্ত হয়ে পড়ছেন আমি জানি, এবং আমার কাছে অনেক কমেন্টসও আসে যে এক এক দিন এক একটা মন্ত্র, ঠিক কোন মন্ত্রটা করলে আমাদের কাজ হবে। বন্ধুরা এখন আমাদের জানতে হবে আমাদের প্রত্যেকের বডির গেট আপ এক এক রকম, আমাদের মানসিকতা এক এক রকম, আমাদের লাইফস্টাইল এক এক রকম, সবাইকার কিন্তু মিলবে না, একরকম নয়, প্রত্যেকের জন্য আলাদা, প্রত্যেকের চিন্তা ভাবনার গতিবেগও আলাদা। কেউ কেউ স্থবিরতার মধ্যে থাকেন, কেউ কেউ চঞ্চলতার মধ্যে থাকেন, কেউ কেউ কাজে আলস্য আছে, কেউ কেউ কাজে অ্যাক্টিভ আছে। কিন্তু মানুষের চাওয়া পাওয়ার চিন্তাভাবনা কিন্তু মোটামুটি একই রকম। আমরা একই রকম প্রত্যেকে সুখী হতে চাই, সব কিছু পেতে চাই। এই এক জায়গায় বেশিরভাগই মানুষের সঙ্গে মানুষের মিল পাওয়া যায়। এবার বলবো আপনার মন্ত্র কোনটি হতে চলেছে। আপনার মন যা বলবে, যেটায় আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটায় আপনার ভেতরের শক্তি জেগে ওঠে, তাই আপনার মন্ত্র হতে পারে। তবে সেই মন্ত্রের কথা যেন আপনার আত্মা থেকে উঠে আসে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। মন, শরীর, আত্মা এক সূত্রে বেঁধে যে পজিটিভ কথা বলবেন এবং তার ওপর বিশ্বাস রাখবেন, তাই হলো আপনার মন্ত্র। যে মন্ত্র আপনাকে আলোকিত করে। যদি আপনি আধ্যাত্মবাদ থেকে মন্ত্র জানতে চান, তাহলে এই লক্ষ লক্ষ মন্ত্রের ভিড়ে আপনি কিন্তু হারিয়ে যাবেন। আপনার ভেতরে মন্ত্রের দানা বাঁধতে পারবে না। খুব কম মানুষ আছে একটি মন্ত্র ধরে রাখেন, তার জন্য তার ভিতরে দানা বাঁধে এবং তিনি বিভ্রান্ত হন না। কিন্তু আপনি হয়তো বিভ্রান্ত হয়ে যেতে পারেন। তাই আজকে আমি এই ভিডিওতে বলতে চলেছি আপনার জন্য শ্রেষ্ঠ মন্ত্র কোনটি এবং আপনি সব কাজে সফলতা লাভ করবেন ওই একটি মন্ত্র দিয়ে, যে মন্ত্র আপনার আত্মা থেকে উঠে আসছে।
আত্মা থেকে যদি আপনার মন্ত্র না উঠে আসে তাহলে সেই মন্ত্র হয় ভাসা ভাসা, খেলনার মতো। খেলনার মতোই কিছুক্ষণ খেলে তাকে ফেলে দেওয়া হয়, কাজেই সেটা দীর্ঘস্থায়ী হতে পারে না আর আপনার জন্য কাজও করতে পারে না। সেই কারণে খুব ভালো করে মন দিয়ে আপনারা ভিডিওটি দেখুন। সাধক তৈলঙ্গ স্বামী বলেছেন, মন্ত্র জপ করার সময় যদি মন স্থির হয় তাহলে সেই মন্ত্র অসম্ভবকে সম্ভব করতে পারে। বাবা লোকনাথ বলতেন, জপ করো, বিশ্বাসের সঙ্গে মন্ত্র জপ করলে তুমি যা চাও তা অর্জন করতে পারবে। বিশ্বাস হলো মন্ত্রের প্রাণ। এদিকে রামকৃষ্ণ দেবজি বলেছেন, মন্ত্র এমন একটা জিনিস যা সমস্ত বন্ধ দরজা খুলে দেয়। আমরা অনেকেই জানি মন্ত্র জপ ঠিক মতো করলে সেই ভাইব্রেশন সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের ভাইব্রেশনকে প্রবাহিত করতে পারে। তবে মন্ত্র জপ করার সময় কিছু নিয়ম মানা একান্ত প্রয়োজন। এবার বলবো কি কি নিয়ম আপনি মানবেন। প্রথম নিয়ম হচ্ছে পবিত্রতা বজায় রাখবেন, পরিষ্কার কাঁচা পোশাক পরবেন। সূর্যাস্তের পর যদি আপনারা মন্ত্র জপ করেন সেটা যেমন ভালো হয়, আবার সূর্য ওঠার আগেও যদি মন্ত্র জপ করেন সেটাও কিন্তু খুবই ভালো হয়। আপনারা একটা নির্দিষ্ট আসনে বসে মন্ত্র জপ করতে পারেন, যে আসনটি হবে কোনো কুশের আসন, অথবা আপনি যদি সেটা না পারেন তাহলে আপনি যে কোনো আসনে বসতে পারেন। আর মন্ত্র জপ করার নিয়ম হচ্ছে উত্তরমুখ অথবা পূর্বমুখ হয়ে, এই দুটো দিকে মুখ রেখে মন্ত্র জপ করলে আপনার ভাইব্রেশনের মধ্যে একটা আলাদা শক্তি আসে। আবার আপনারা কোনো মালা দিয়ে জপ করতে পারেন, যেমন চন্দনের মালা, রুদ্রাক্ষের মালা। যদি আপনার কাছে এগুলো কিছু না থাকে আপনি কর গুণে জপ করতে পারেন। যদি সেটাও না পারেন তাহলে আপনি সব সময় অনর্গল মন্ত্র জপ করে যান, তাহলে কিন্তু আপনার এই সূচি অসুচি এগুলো কিছু মানে করে না। যদি আপনার আত্মা পরিষ্কার থাকে, পরিষ্কার আত্মা থেকে বিশ্বাসের সঙ্গে যে মন্ত্র উঠে আসবে তাতেই আপনার কাজ হবে। এগুলো হচ্ছে বাইরের শুদ্ধতা, ভেতরের শুদ্ধতা হচ্ছে আসল শুদ্ধতা। এবার আরও কিছু নিয়মের কথা বলি। মন্ত্র জপ করার পরেও যদি আপনাদের মধ্যে চঞ্চলতা আসে সেটিকে আপনারা দমন করুন। মন্ত্র পাঠের পর কোনো রকম মানসিক স্ট্রেস রাখবেন না, কোনো রকম ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যাবেন না, কারোর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, কোনো বিষয় নিয়ে অহংকার করবেন না, আর কাউকে কিছু দেখাতে যাবেন না। মন্ত্র জপের পর অন্তত 30 মিনিট চুপ করে বসে থাকবেন।
এই 30 মিনিট আপনি পজিটিভ কিছু উপলব্ধি করতে পারেন, আবার কিছু নাও করতে পারেন। কারণ এই যে মন্ত্র জপ করলেন, এই যে বিশাল একটা ভাইব্রেশন আপনি আত্মা থেকে তুলে নিয়ে আসলেন, এই ভাইব্রেশনকে ব্রহ্মাণ্ডের দিকে পৌঁছে যেতে দিন, সেটাই উপলব্ধি করুন, সেটাই ভিজুয়ালাইজ করুন। ভিজুয়ালাইজেশন পদ্ধতি অনেক বেশি শক্তিশালী। আপনি যেটা ভাবছেন বা দেখছেন, মানে অন্তর্দৃষ্টি দিয়ে দেখছেন, সেটি আপনার জন্য খুব তাড়াতাড়ি কাজ করবে। এবার বলবো কি সেই মন্ত্র। এই মন্ত্র বলার সঙ্গে সঙ্গে আপনি কিছু কার্যকলাপও করবেন, যা হচ্ছে আপনি নিজের মনের মধ্যে কোনো দ্বিধা রাখবেন না, কি আমার কাঁচা জামা কাপড় কি পরিষ্কার জামা কাপড়, এটা কিন্তু সবসময় প্রয়োজন হয় না যদি আপনার আত্মা পরিষ্কার থাকে। এরপরে বলবো খাওয়া দাওয়া। আপনি যা খুশি খান, সেটা নিয়ে কিছু ভাববেন না। সেটা যা দিচ্ছেন ওটা দেবতাকেই দিচ্ছেন, নিজের মুখগহ্বরে ঢোকাচ্ছেন মানে দেবতার মুখগহ্বরে ঢোকাচ্ছেন। এরপর আপনি যা যা করছেন সেগুলি ভাববেন আপনার প্রিয় দেবতা বা আপনার প্রিয় কোনো শক্তি, সেই শক্তির সঙ্গেই আপনি এটা করছেন। যদি আপনি স্নান করেন তাহলে আপনি ভাববেন আপনার সেই প্রিয় শক্তিকে আপনি স্নান করাচ্ছেন। যদি আপনি খাচ্ছেন তাহলে ভাবুন আপনার প্রিয় শক্তিকে আপনি খাওয়াচ্ছেন। আপনি সাজ পোশাক করছেন, শুচ্ছেন, যা চিন্তা ভাবনা করছেন সব কিছু জানুন ওই প্রিয় শক্তিকে। যদি আপনি ঈশ্বরের মূর্তি ধরে থাকেন তাহলে সেটা আপনি করতে পারেন ওই ঈশ্বরের মূর্তি মনে করেই তার সঙ্গেই করছেন, তার সেবা করছেন, তাকে দেখভাল করছেন। আর যদি সেরকম কিছু না থাকে তাহলে আপনি নিজেকেই সেই রকম একটি শক্তি বা সেরকম একটি মূর্তি মনে করুন, তার সঙ্গেই আপনি এই জিনিসগুলো করছেন। এই মধ্যে যদি আপনারা ডুবে থাকতে পারেন তাহলে কি হচ্ছে, আপনি যেটা বলছেন যেটা ভাবছেন সব কিন্তু আপনার আত্মা থেকে উঠে আসা সম্ভব। আর এই উঠে আসা যখন সম্ভব তখন আপনি যেটা চাইছেন, কি চাইছেন আলটিমেটলি, আমি যেন ভালো থাকি। তাহলে আপনি এই কথাটাই বলে দিন, সহজ কথা, আত্মা থেকে উঠে আসা কথা, আমি যেন ভালো থাকি। এর থেকে বেশি সহজ কথা আর হয় না, যেটা একদম আপনার মনের কথা বলেছেন, ওটাই হতে পারে আপনার শ্রেষ্ঠ মন্ত্র। এছাড়াও আরও অনেক মন্ত্র আছে, যদি আপনি পাল্টাতে চান, অন্য কারো ভালো চাইছেন, তখন আপনি এটাই বলুন, আমি ওর ভালো চাইছি। এটাকেই জপ করতে থাকুন, এটাই রাত্রিবেলা বলতে থাকুন। যদি আপনি টাকা পয়সা চান তাহলে আপনি ওটাই বলুন যে আমি এত টাকা চাইছি।
এটাই আপনার উপযুক্ত মন্ত্র, এটাই আপনি বলতে থাকুন। আবার যদি আপনি রোগের প্রকোপ থেকে উদ্ধার পেতে চান, তাহলে আপনি বলুন যে আমি সুস্থ হয়ে উঠেছি, আমি ভালো আছি। এটাই হচ্ছে আপনার শ্রেষ্ঠ মন্ত্র। খুব সহজ কথা, এগুলো হচ্ছে আত্মা থেকে উঠে আসা কথা। মন, আত্মা, শরীর সব একত্রিত করে তবে উঠে এসছে এই খুব সাধারণ ছোট্ট কথাটি। এটাই হচ্ছে আপনার শ্রেষ্ঠ মন্ত্র।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।